সম্মানিত হাজিরিন, আল্লাহ রাব্বুল আলামিন ঘুমাইলি না ঘুমাইল না? আল্লাহ গুমাইন মাত্রই না, আমরা তো রাত ঘুমাই না। হযরতে মুসা আলাইহিস সালামের উম্মতি মুসা আলাইহিস সালাম রে একদিন প্রশ্ন করেন, মুসা এখন আমরারে উত্তর দে, আল্লাহ রাব্বুল আলামিন ঘুমাইনি না ঘুমাইন না? উভয় সংকট পড়ে গেছেন, এখন আল্লাহ ঘুমাইননি না ঘুমাইন হওয়া যাইব নি? হযরতে মুসা আলাইহিস সালাম উভয় সংকট রব্বুল আলামিনের দরবারে নিবেদন করেন যে আয় আল্লাহ, আমার উম্মতে কইতেছ আপনি মনে রব্বুল আলামিন ঘুমাওনি না ঘুমাও না? রব্বুল আলামিনে দুইটা আয়না দিয়া কইলা, ও মুসা, এই দুইটা আয়না আমি আল্লাহ তোমারে দান করলাম, এই দুইটা আয়না দুই হাত লইয়া দুইটা রাত তুমি জাগ্রত হই যাও। আয়না কটা? দুইটা আয়না আল্লাহ দান করলা। এইভাবে আল্লাহ জানাইল, ও মুসা, এই দুইটা আয়না দুই হাত লইয়া দুইটা রাত তুমি জাগ্রত হয়ে যাও। হযরতে মুসা আলাইহিস সালামে এইভাবে দুইটা আয়না দুই হাতের মধ্যে লইছই। প্রথম রাত অতিবাহিত হইল, কোনো অসুবিধা নাই। দ্বিতীয় রাত হইল, কোনো বেড়া নাই রে। অর্ধেক রাত হইল, কোনো বেড়া নাই। রাইতর শেষ মাগে দেখা যায় হযরতে মুসা আলাইহিস সালামের টিফানির ভাব আইছে, দটা হাত এখানো লাগিয়া দটা আয়না ভাঙ্গিয়া চুরমার হই যায়। হযরতে মুসা আলাইহিস সালামে ডরাই গেল, আয় আল্লাহ, আমি দুইটা আয়না দুই হাত লইয়া দুইটা রাত জাগ্রত রইতাম পারলাম না ডরাইয়া। আল্লাহ জানাইলা, ও মুসা, তুমি ডরাইও না, ভয় করিও না, আমি মনে রব্বুল আলামিনে তোমার উম্মতের সওয়ালের জবাব আমি আল্লাহ দিলাইলাম। সুবহানাল্লাহ। মুসা আলাইহিস সালামে ফরমাইলেন, আল্লাহ কিরকম? আল্লাহ জানাইলা, ও মুসা, তুমি দুইটা আয়না দুই হাত লইয়া দুইটা রাত তুমি জাগ্রত হওয়া সম্ভব হইল না। আমি মনে রব্বুল আলামিন যদি ঘুমাই যাই, এই যে আসমান এবং জমিনের দুইটা আয়না, এই দুই আয়না লাগিয়া ভাঙ্গিয়া চড় মারইয়া আমার সমস্ত মখলুকাত দুনিয়া তুলে বিদায় নিবা। লা তাখুযুহু সিনাতুন ওয়ালা নাওম। আল্লাহর ঘুম নাই, ঠিকানির অভাব নাই। হও না সুবহানাল্লাহ।